হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। অ্যাকচুয়ালি আজকে বিয়ে না, আজকে হচ্ছে হলুদের প্রোগ্রাম। তো যাই হোক, আগে কনেকে খুঁজি যে কনে কোথায়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন গেট দিয়ে ঢুকে কনের কাছে যাচ্ছিলাম। তো যেতে যেতেই দেখলাম এই যে এখানে রান্নাবান্নার আয়োজন চলছে। অ্যাকচুয়ালি এই রান্নাটা হচ্ছে আগামীকালের জন্য, মানে হচ্ছে বিয়ের দিনের জন্য। তো ঢুকতে ঢুকতে আমি একটা জিনিস মিস করে এসেছি, তো ভাবলাম সেটা আবার একটু দেখে আসি। আর তা হচ্ছে এই দেখেন একটা গরু। এই গরুটাকে অবশ্য আগামীকালের জন্য হচ্ছে রেডি করা হবে কিছুক্ষণ পরেই। তো এটার কালারটা খুবই সুন্দর, সাদা এবং মাঝে একটু কালো কালো ছিটা ছিটা, একটু আনকমন টাইপের মনে হচ্ছিল। তো যাই হোক, ওকে দেখে আবার সে চলে গেলাম হচ্ছে কনের কাছে, মানে হচ্ছে স্টেজে কনেকে দেখব বলে। তো এখানে সব কিছু অলমোস্ট রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন যারা যারা গেস্ট আসছিল এরা সবাই বসে যে যার মতো সময় কাটাচ্ছে, খাচ্ছে, তো কনের জন্য ওয়েট করছে। আর আমি হচ্ছি কনে পক্ষ। <laughs> যাই হোক, তো হচ্ছে ছেলে বাড়ি থেকে এই যে হচ্ছে আমাদের কনেটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না অবশ্যই। তো বরপক্ষের জন্য ওয়েট করা হচ্ছিল, বর আসবে, হলুদ দিবে, দেন সবাই মিলে আবার সেই মজা টজা এই আর কি। আসলে মেইনলি বিয়েতে হচ্ছে হলুদেই বেশি মজাটা হয়। হাই মামা, এটা হচ্ছে একটা মামা। আর এই হচ্ছে আমার রাজকুমারী, একে তো আপনারা কম বেশি অনেকেই চেনেন। ওকে আর আজকে খুঁজে পাই কে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলরেডি নিউলি একটা কাপল। আর এখন যে যেখানে যাচ্ছি এটাও হচ্ছে একটা ফটোজেনিক কাপল, মানে এরা যেখানেই যাবে ছবি তুলবে, আর সাথে এদের ক্যামেরাম্যান রেডিই থাকে। যাই হোক, হাতে নাতে ধরাই পড়ে গেল। আর এই তো, আর আজকে রাতের খাবার দাবারের আয়োজনে আছে হচ্ছে তেহারি, গরুর তেহারি। এই যে দেখতে পাচ্ছেন এক হাঁড়ি স্টকে রেখেছে, আর এটা অলরেডি খাওয়া প্রায় শেষের দিকে। তেহারিটাও বেশ টেস্টি হয়েছে, এটা তো আর বলার অপেক্ষায় রাখে না। তো যাই হোক, আর হচ্ছে আমরা খাবার দাবার খাচ্ছিলাম, মজা করছিলাম। পাশে বাবুর্চিরা হচ্ছে আগামী দিনের জন্য খাবার দাবার রেডি করছিল, মানে হচ্ছে গরু মুরগি এগুলা কাটাকাটি করছিল। সো আমি সব কিছুর একটু হালকা পাতলা ক্লিপ নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগি কাটা হচ্ছে আগামীকালের আয়োজনের জন্য। সেটা হচ্ছে মুরগির মানে চিকেন ফ্রাই থাকবে, সাথে হচ্ছে রোস্ট থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মশলা বাটাবাটি হচ্ছে, আর পুরো বাড়িটা মানে লাইটিং করা ছিল। আর এই হচ্ছে সেই গরুটা, গরুটাও কাটাকাটি হচ্ছিল, সাথে আমি একটুখানি ক্লিপ নিয়েছি। আর এই যে দেখেন বাচ্চারা, সাথে আমার রাজকুমারী নাচানাচি করছিল, হালকা সাউন্ড অবশ্যই। তো যাই হোক, ওরা ভীষণ মজা করেছে। আর এটা হচ্ছে বিয়ের দিন সকাল, এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য মুরগি প্রসেসিং করে নেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে মানে ময়দায় কোট করার জন্য ময়দাটাকে রেডি করা হচ্ছিল।
আর এই ময়দার মধ্যে অনেক মশলাপাতি ওরা হচ্ছে মাখিয়ে রাখছিল যেন ভাজতে সুবিধা হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইয়ের জন্য অলমোস্ট অনেকখানি প্রসেসিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ময়দা দিয়ে কোট করে ওরা অন্য জায়গায় রেখে দিচ্ছিল যেন হচ্ছে জাস্ট গরম গরম ভেজে সার্ভ করতে পারে। চিকেনগুলো ময়দা দিয়ে মাখিয়ে এই যে দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে, আর এখানে একটু একটু করে ভেজে ভেজে দিচ্ছে। আর একটা চুলা একদম ফিক্সড ছিল হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য, যেন হচ্ছে একদম গরম গরম ভেজে সার্ভ করতে পারে। কারণ চিকেনটা হচ্ছে গরম গরমই কিন্তু নরম নরম থাকে, আর ঠান্ডা হয়ে গেলে এই চিকেন ফ্রাইটা একদম হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের আয়োজনে অবশ্যই সাথে আছে সাদা পোলাও আর মাটির চুলার রান্না। আহা, সে কি স্বাদ! মানে সত্যি মাটির চুলার রান্না না মানে অনেক টেস্টি, অনেক টেস্টি। আমি আমার মনে হয় আপনারা সবাই কম বেশি অবশ্যই খেয়েছেন। এবং গ্যাসের চুলার মাটির চুলার খাবারগুলো না টেস্ট করা যায়, মানে এত মজা লাগে খেতে। আর এই সৌভাগ্যটা তখনই হয় যখন গ্রামের বাড়িতে বিয়ের কোনো দাওয়াত পাওয়া যায়, অথবা গ্রামে কোনো দাওয়াত থাকে বা গ্রামে আমরা বেড়াতে যাই সেই মুহূর্তটা। আর এই তো সেই হচ্ছে সেই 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 হিট আইটেম, তা হচ্ছে গরুর মাংস। দেখতেই পাচ্ছেন, উফ কি সুন্দর, মানে রান্না কিন্তু অলরেডি চলছে। আর এটা হচ্ছে ওখানকার একটা ডাল, মানে এই ডালটা নাকি ওইখানে থাকে, কি ডাল যেন, এটা একটু মাছ দিয়ে করা হয়েছে। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন সালাদ তো অবশ্যই। আর বিয়েবাড়ির ডেজার্ট হিসেবে আমার কেন যেন মনে হয় জর্দা বেস্ট। জর্দা আমার পার্সোনালি পছন্দ বলেই কি জর্দা পছন্দ করি কি না জানি না, তবে আমার কাছে বিয়েবাড়ি মানেই জর্দা। তো আপনারাও আমাকে জানাবেন যে বিয়েবাড়ির ডেজার্ট আইটেম হিসেবে আপনারা কোন আইটেমটা বেশি পছন্দ করেন। আর জর্দা রান্নার পরে উপর দিয়ে অনেক পরিমাণে বাদাম, কিশমিশ এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মিষ্টি দিয়ে সাজিয়ে দিয়েছে। আর অবশ্যই আমি খাওয়ার শুরু করার আগে আমার কেন যেন মনে হয় জর্দা খাই, খাবারের মাঝে একবার জর্দা খাই এবং খাবারের শেষে একবার জর্দা খাই, তো আমার এতটা পছন্দ। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন টেবিল টেবিল অলরেডি সাজানো গোছানো হয়ে গেছে। অ্যান্ড এখন হচ্ছে প্লেট সার্ভ করা হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি প্লেট সার্ভ করা হয়েও গেছে, এখন শুধু জাস্ট বরের আসার অপেক্ষায়। তো খাবার টাবার সব রেডি, টেবিল রেডি, খাবার রেডি, কনে রেডি, আমরাও রেডি, সব রেডি, শুধু জাস্ট বর আসবে আর খেতে বসবে। আর এই দেখেন অলরেডি গেস্ট চলে এসেছে এবং খাবার দাবার শুরুও করে দিয়েছে। তো দুপুরবেলা যেহেতু প্রোগ্রাম এবং অনেক পরিমাণে গরম ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন খাবারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি হচ্ছে যে প্যান্ডেলের যে কাপড় থাকে ওই কাপড়ের রঙের রিফ্লেক্ট হচ্ছিল। আর এই আইটেমটা, ওফ, এই হিট আইটেমটা আমি কেন ভিডিও করিনি সেটাই বুঝি নেই। তো যাই হোক, চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ ছিল, ও সেই মজা, সেই মজা। যাই হোক, আমি তো খাইনি, কীভাবে বলছি বলেন মজা। যাই হোক, খেতে খেতেই বলছি। আর বিয়েবাড়ির খাবারের আসলে কোনো রিভিউ বা কোনো মার্কিং হয় না, কারণ হচ্ছে যে বা যারা বিয়েবাড়ির খাবারের আয়োজন করে যেই ছেলে বা মেয়ের জন্য, অবশ্যই সেই বাবা মা চায় সে তার সর্বস্বটা দিয়ে যেন খুব বেস্ট একটা খাবার সার্ভ করে থাকে, যেমন সবার যেন ভালো লাগে। তো যাই হোক, এই জন্য আসলে এই বিয়েবাড়ির খাবারের কোনো রিভিউ বা মার্কিং দেওয়াটা ভালো লাগে না। তো যাই হোক, সাথে রোস্টও ছিল। আর এই যে এখন হচ্ছে কনে বিদায়ের পালা, মানে দুঃখের পালা, কান্নার সময় আর কি। আমার কাছে মনে হয় সব বিদায় কষ্টের, সেটা আপনজনদের ছেড়ে যাওয়াই হোক বা দূরে চলে যাওয়াই হোক, যেটাই হোক না কেন, আসলে প্রত্যেকটা বিদায় মুহূর্তই না অনেক বেশি কষ্টের। কারণ ছোটোবেলা থেকে সেই চেনা মানুষ, চেনা পরিবেশ, ভালোবাসার মানুষ, এদেরকে ছেড়ে নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, যদি ওইটাও একটা আনন্দের, বাট এই যে ছেড়ে আসার যে কষ্ট, এটা আসলে অনেক বেশি কষ্টের। আমি জানি না এই কষ্টটা আসলে, যাই হোক, কিছু বলতে চাই না। এনিওয়ে, সব কিছু শেষ করে যে হচ্ছে আমি খেতে বসে গেছি অ্যান্ড আমি আমার খাবার নিজেই সার্ভ করে নিয়ে নিয়েছি। তো সাথে আমি নিয়েছি হচ্ছে পোলাও, সাথে চিংড়ি মাছ আর হচ্ছে চিকেন ফ্রাই। তো আমি এখানে তিন পিস চিংড়ি মাছ নিয়েছি। তো যদিও আমাকে একটু পরে আমার একজন ভালোবাসার মানুষ এসে সে আবার আরও এক পিস চিংড়ি মাছ দিয়ে গেছে, ব্যাপার না। তো আমি খাওয়াটা স্টার্ট করব হচ্ছে, ভাবছি কি দিয়ে খাবো, ভাবলাম চিকেন ফ্রাইটা দিয়ে আগে খাই। তো ফ্রাইটা ভাজার সময় খুব সুন্দর একটা অ্যারোমা আসছিল। আর এই যে যখন আমি যখন খেতে বসেছি, মানে এটার যে একটা স্মেল, ওফ ওফ কি বলবো, মানে খুবই ভালো একটা স্মেল আসছিল। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো, মানে বোঝাই যাচ্ছে যে মেরিনেট করা হয়েছে। আর ওপরের যে একটা ময়দার কোটিং আছে, এই কোটিংটা খুবই পাতলা একটা আবরণ ছিল। মানে অনেক জায়গায় হয় যে খুব মোটা করে ফেলে বা যাই হোক, অন্যান্য রেস্টুরেন্টে আমরা যেটা খাই এটা সেটা না, এটা হচ্ছে একদমই সম্পূর্ণ দেশি স্টাইলে হচ্ছে চিকেন ফ্রাই ভেজেছে। আর ওপরে কোটটা পাতলা হওয়ার কারণে খেতে বেশ ভালো লাগছিল, মানে একটা ক্রিস্পি ভাব আসছিল আর কি। তো বোঝাই যাচ্ছে চিকেনটা খুব ভালো ম্যারিনেট করা হয়েছে। আর এই যে এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা খাবো। তো হচ্ছে এখানে যেহেতু এটা ফার্স্টে আগে ডিপ ফ্রাই করে নেওয়া হয়েছে, দেন হচ্ছে একটু হালকা মশলা দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাকে একজন দিয়ে গেছে, তো ভাবলাম যে দিয়ে গেছে কেননা সেই ভালোবাসার মানুষের চিংড়ি মাছটা দিয়েই আমি মাছ খাওয়া স্টার্ট করি। তো চিংড়ি মাছের গায়ে একটা মাখো মাখো ঝোল ছিল, মানে এই ঝোলটা দিয়ে যেন হচ্ছে পোলাওটা মাখিয়ে খাওয়া যায় এরকম একটা ঝোল ছিল, খুব বেশি না, জাস্ট একদম মাখা মাখা একটা।
আর যেহেতু আগেই ডিপ ফ্রাই করা হয়েছে, সো চিংড়ি মাছটা বেশ ভালো হয়েছে খেতে। আর এটা অ্যাকচুয়ালি বেশি সময় মানে কুক করার দরকার হয় না, চিংড়ি মাছ অল্পতেই একদম সিদ্ধ হয়ে যায়। তো আমি যখন চিংড়ি মাছ বাছছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল, মানে ভেঙে যাচ্ছিল। আর সাথে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন বোরহানি তো মাস্ট। তো যাই হোক, আর ফ্রাইটা আমি অনেক মজা করে খেয়েছি। ফ্রাইটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। আর হচ্ছে হাড়গুলো চিবাতে কার না ভালো লাগে বলেন। তো যাই হোক, সত্যি খুব মজা নিয়ে খেয়েছি চিকেন ফ্রাইটা। আর হচ্ছে চিংড়ি মাছটা আমার খুব আফসোস হচ্ছিল যে ইস, কেউ একজন যদি থাকতো আমার চিংড়ি মাছটা বেছে দিত, আর আমি টপাটপ টপাটপ করে চিংড়ি মাছগুলো খেয়ে নিতাম। যাই হোক, কি আর করার, নিজের কাজ নিজেকে করার অভ্যাস করতে হয়, কারণ সবসময় তো আর কেউ না কেউ পাশে থাকে না। তো এনিওয়ে, আর চিংড়ি মাছটা আমি খুব কষ্ট করে বেছেছি একটা, ভাবলাম যে না এটা আর ভাঙা যাবে না, এই চিংড়ি মাছটা আমার আজ আস্তই খেতে হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমি চিংড়ি মাছটা ক্লিন করে নিতে পেরেছি। আর হ্যাঁ, চিংড়ি মাছটা একদম আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে তো আজকের হিট আইটেম হচ্ছে এই চিকেন ফ্রাই আর চিংড়ি মাছ। এখন পর্যন্ত দুইটা আইটেম খেয়েছি, দুইটাই আমার কাছে ওফ অসম্ভব ভালো লেগেছে। আর হ্যাঁ, যাদের একটু কোলেস্টেরলের প্রবলেম আছে সো তারা চিংড়ি মাছটা একটু কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। আর এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গরুর মাংস। তো হচ্ছে আমি খুঁজছিলাম যে একটা হাড়আলা পিস নিব, মানে হাড় মাংস সহ যে একটা পিস থাকে। অ্যান্ড then আমি অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি পেয়েই গেলাম। তো এইটা হচ্ছে নরম হাড়, মানে হচ্ছে যে কচকচ টাইপের হাড় থাকে, এটা হচ্ছে সেইটা। তো অনেক খোঁজাখুঁজির পরে মানে আমি এই হাড়টা বেছে নিয়েছি। আর হচ্ছে ঝোলটা হচ্ছে পাতলাও ছিল না, আর খুব যে বেশি ঠিক ছিল তাও না, মানে হচ্ছে ভুনা টাইপের হয়েছে মাংসটা। তো যাই হোক, দেখা যাক, মানে অনেকের কাছে গরুর মাংসটা ভালো লেগেছে, আমার কাছে কেমন লাগে একটু দেখি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুবই ভালো সফট লাগছিল, মানে খুব বোঝাই যাচ্ছে খুব ভালো সিদ্ধ হয়েছে। আর কেন হবেই না বলেন, কারণ গরুর মাংস মানে গরুটাই তো ফ্রেশ কাটা হয়েছে, তাই না? এই জন্য মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, আর ভেতরে মশলাটাও খুব ভালোভাবে গেছে, বোঝাই যাচ্ছে। মানে মানে এটার আসলে কোনো রেটিং হয় না, জাস্ট সত্যি অস্থির অস্থির অস্থির। প্রত্যেকটা আইটেমই এখন পর্যন্ত যে কয়টা আইটেম খেয়েছি সব কয়টাই ভালো লেগেছে। আর এই হচ্ছে আমার সেই নরম কচকচ হাড়টা। যাই হোক, আগে খেয়ে নিই, তারপরে এটাকে আরামসে বসে খাবো।
তো সাথে রোস্ট ছিল, রোস্টটা আমি নেইনি কারণ কত খাওয়া যায় বলেন, যাই হোক ব্যাপার না। তা আপনারা আমাকে জানাবেন যে এই বিয়েবাড়ির আইটেমগুলোর মধ্যে কোন আইটেমটা আপনাদের কাছে সবচাইতে বেশি পছন্দের। আর হ্যাঁ, ডেজার্ট আইটেমের কথা তো অবশ্যই আমাকে জানাবেন, কারণ হচ্ছে আমার কাছে ডেজার্ট মানেই হচ্ছে বিয়েবাড়ির ডেজার্ট মানে হচ্ছে জর্দা। ভাই অন্য কোনো জায়গায় অন্য কোনো আইটেম দিলে না আমার খুব একটা বেশি জমে না আর কি। তো যাই হোক, আমার কাছে জর্দাটাই মনে হয় একদম বেস্ট একটা ডেজার্ট। আপনারাও জানাবেন যে বিয়েবাড়ির কোন ডেজার্টটা আপনাদের বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনারা কি ভাবছেন আমি এখন খেয়েছি? না, আমি কিন্তু জর্দাটা আগেও একবার খেয়েছি, সেটা অবশ্য রেকর্ড করা হয়নি। তো যাই হোক, আমি বেছে বেছে হচ্ছে জর্দা নিচ্ছিলাম, সাথে মিষ্টি নিচ্ছিলাম, সাথে হচ্ছে মোরব্বা। এই যে দেখেন মোরব্বা নিয়েছি, মানে উফ, জর্দা তো জর্দা, মানে কি বলবো আর। আর আপনারা কি ভাবছেন আমি এতগুলো জর্দা খেয়েছি? জি হ্যাঁ, আমি কিন্তু আরও খেয়েছি। মানে খাওয়া শেষ করার পরেও, এই যে দেখতে পাচ্ছেন, এই খাওয়া শেষ করার পরেও কিন্তু আমি আরও জর্দা খেয়েছি। যাই হোক ভাই, যেটা পছন্দের সেটা তো কি বলবো, খেতেই হয়, ব্যাপার না। জর্দার টেস্টটা একদম মানে খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এই বিয়েবাড়ির সব খাবারের মধ্যে কেন এত ভালো ভালো বলছি বলে জানেন? কারণ হচ্ছে এখানে কোনো ধরনের কোনো হচ্ছে ওই যে কী বলে গোলাপ জল বা কেওড়া জল ইউজ করেনি। তো ওই আইটেমগুলো থাকলে বা ওই ফ্লেভারটা আমি খেতে পারি না। আর হ্যাঁ, এখন যা হতে যাচ্ছে চলেন আপনি আমি আমরা সবাই মিলে একটু উপভোগ করে আসি।
আচ্ছা দাঁড়াও, তুমি ভিডিও করো।
ভাইরে ভাই, এদের এত রাগ কেন বলেন তো? যাই হোক, এরা হচ্ছে এদের ডিমান্ড মতো পাচ্ছিল না দেখি হচ্ছে এরা চলে যাচ্ছিল। তো এদেরকে আবার বুঝিয়ে শুনিয়ে হচ্ছে এদের ডিমান্ড ফুলফিল করা হয়েছে। তো যাই হোক, সব বিদায় পর্ব শেষ করে, কান্নাকাটি শেষ করে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাতের বেলা হচ্ছে বাজি ফুটানো হচ্ছে, এটা জাস্ট একটা মজা। তো মানে কি অদ্ভুত না, আর এত ভালো লাগছিল দূর থেকে দেখতে। আর এগুলো না দূর থেকেই ভালো লাগে, কিছু ভালো লাগা আছে না যে দূর থেকে ভালো লাগে, আমার কাছে মনে হয় এটাও সেটা। হাজার হাজার মাইল দূর থেকে দেখবো বাস, ওফ এই নিয়ে মজা করলাম আর কি। আর সবচেয়ে বড় কথা বাচ্চারা ভীষণ মজা করেছে। আর আমি যদি এটা সাউন্ডগুলো একটু শোনাতে পারতাম ওফ, তাহলে আপনারা বুঝতে পারতেন। যাই হোক, সব বিয়ে টিয়ে বাজি ফুটানো মজা টজা সব কিছু করা শেষ। এটা হচ্ছে তার পরের দিন বৌভাতের প্রোগ্রাম। তো এটার তেমন কোনো ক্লিপ অ্যাকচুয়ালি নেওয়া হয় নাই। আর এই দেখেন আমাদের কনে কালকে যে এত কান্নাকাটি করলো, বাবারে বাবা, দেখেন আর তার আজকের কি অবস্থা। আসলে মেয়েদের জীবন মনে হয় এমনই, তাই না? খুব সহজেই মানুষকে আমরা আপন করে নিতে জানি। তো যাই হোক, এই কাপলদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা দিবেন আপনারা সবাই, যেন ওরা অনেক ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে আজীবন।
আমি না হয় এই বাজি ফুটানো উপভোগ করতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এনিওয়ে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই নবদম্পতির জন্য অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।